কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। এই অমৃত বাণীটি শুনে হয়তো আপনারা অনেকেই বুঝে গেছেন যে আমি কার কথা বলতে চাইছি। আজকের গল্প পশ্চিমবঙ্গের অন্যতম সেরা একটি ধর্মীয় স্থান বাঁকুড়া জেলার জয়রামবাটী সারদা মায়ের মন্দির। এই জয়রামবাটির মাটিতে কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে সারদা মায়ের স্মৃতি। প্রতিদিনের শয়ে শয়ে মানুষ আসেন এই জয়রামবাটির পুণ্যভূমিতে শুধুমাত্র মাকে একবার দর্শন করার জন্য। এই সারদা মায়ের মন্দির ছাড়াও আশেপাশে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান। তাই সমস্ত কিছু তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুদল ভিলেজের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি বাঁকুড়া জেলার জয়রামবাটী সারদা মায়ের মন্দির। এখন দাঁড়িয়ে রয়েছি জয়রামবাটী বাস স্টপেজের কাছে। জয়রামবাটী বাস স্টপেজের কাছ থেকে এই রাস্তাটা সোজা চলে গিয়েছে সারদা মায়ের মন্দিরের দিকে। চলুন তাহলে যাওয়া যাক সারদা মায়ের মন্দির।
মন্দিরের কাছে যাবার আগে রয়েছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা। বাইকের জন্য 10 টাকা আর ছোট চার চাকা গাড়ির জন্য 50 টাকা। চলে এসেছি মূল মন্দিরের প্রবেশদ্বারের কাছাকাছি। আর এই সরু রাস্তার দুপাশেই আছে বিভিন্ন রকমের দোকান। তার মধ্যে সবার আগেই দেখতে পাবেন তেলে ভাজার দোকান। এখানে সকাল বিকাল এইরকমই গরম গরম হিংচের চপ, কুমড়োর বেগুনি, আলুর চপ ও মুড়ি ইত্যাদি খাবার পেয়ে যাবেন। তারপর সামনের দিকে একটু আগাতেই এই যে দেখছেন লেখা রয়েছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ ও বেদান্ত সাহিত্য প্রচার। এর ভেতরে ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের সব রকমের বই বা ফটো পেয়ে যাবেন।
এটাই সারদা মায়ের মন্দির প্রাঙ্গণে যাবার মেন গেট, কিন্তু ভেতরে ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তাই আমি বাইরে থেকে যতটুকুন পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ইতিহাস অনুযায়ী সারদা মায়ের জন্ম হয় ইংরাজির 1853 সালে 22শে ডিসেম্বর আর বাংলার 1260 সালের 8ই পৌষ বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে। পিতার নাম রামচন্দ্র চট্টোপাধ্যায় ও মাতার নাম শ্যামসুন্দরী দেবী। এই যে মাতৃ মন্দিরটি দেখতে পাচ্ছেন, এইখানেই সারদা মায়ের জন্ম হয়। ইংরাজির 1923 সালে 19শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন স্বামী সারদানন্দ মহারাজ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মাত্র 5-6 বছর বয়সে এইখানেই ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ইংরাজির 1954 সালে সারদা মায়ের জন্মশতবর্ষ উপলক্ষে একটি শ্বেতপাথরের মূর্তি বসানো হয়। প্রতিদিনই নিয়মাচার মেনে পুজো পাঠ এবং মাকে ভোগ নিবেদন করা হয়। মন চাইলে যে কোনো ভক্তই এসে এই সারদা মায়ের মূর্তির সামনে বসে ধ্যানও করতে পারেন। এবং এই মন্দির চত্বরের মধ্যেই রয়েছে সারদা মায়ের নতুন বাড়ি ও পুরাতন বাড়ি। মন্দিরের পাশেই এই বিশাল আকারের পুকুরটি দেখছেন, এই পুকুরটি হচ্ছে সারদা মায়ের স্মৃতি বিজড়িত পুকুর।
কলকাতা থেকে যারা রেলপথে আসতে চান, হাওড়া স্টেশন থেকে গোঘাটগামী যে কোনো লোকাল ট্রেন ধরে নেমে পড়বেন গোঘাট স্টেশনে। তারপর গোঘাট স্টেশন থেকে অনেক অটো কিংবা টোটো পেয়ে যাবেন কামারপুকুর জয়রামবাটী আসার জন্য। এছাড়াও হাওড়া স্টেশন থেকে যে কোনো আরামবাগগামী লোকাল ট্রেন ধরে নেমে পড়বেন আরামবাগ স্টেশনে। তারপর আরামবাগ বাস স্ট্যান্ড থেকে কামারপুকুর জয়রামবাটী আসার জন্য অনেক বাসও পেয়ে যাবেন। কলকাতা থেকে যারা সড়ক পথে আসতে চান, ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে সরাসরি কামারপুকুর জয়রামবাটী বাস যদি না পান, তাহলে যে কোনো আরামবাগগামী বাস ধরে নেমে পড়বেন আরামবাগ বাস স্ট্যান্ডে। তারপর সেখান থেকে কামারপুকুর ও জয়রামবাটী আসার জন্য অনেক বাস পেয়ে যাবেন। জয়রামবাটী সারদা মায়ের মন্দির খোলার সময় এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত ভোর 5:30 থেকে বেলা 11:30 পর্যন্ত, আবার বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত। এছাড়াও অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 6টা থেকে বেলা 11:30 পর্যন্ত, আবার বিকাল 3:30 থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রতিদিনই দুপুরে এই মন্দিরে ভক্তদের জন্য ভোগ প্রসাদ খাওয়ানো হয়। ভোগের কুপন মূল্য 60 টাকা, 5 বছরের ঊর্ধ্বে কুপন মূল্য লাগবে। কুপন কাটার সময় সকাল 9টা থেকে বেলা 11টা পর্যন্ত, আর ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয় বেলা 11:30 থেকে। তবে এইখানে ফোন করে কুপন কাটার কোনো ব্যবস্থা নেই। ভোগ প্রসাদ খেতে হলে আপনাদেরকে মন্দিরের অফিসে এসে যোগাযোগ করতে হবে। রাত্রি যাপনের জন্য রয়েছে মন্দিরের কাছাকাছি বেশ কয়েকটি লজ। তার মধ্যে সবার প্রথমে লজ সিংহবাহিনী। রিসেপশনে এই দাদাকে দেখছেন, এই দাদাই আমাকে এই লজটির সম্বন্ধে সমস্ত তথ্য দিয়েছেন। চেক আউট টাইম সকাল 9টা। 24 ঘন্টার জন্য এসি রুমের ভাড়া 1000 টাকা থেকে শুরু করে 2000 টাকা এবং নন এসি রুমের ভাড়া 500 টাকা থেকে শুরু করে 1200 টাকা। সমস্ত রুমের মধ্যেই কোমোড গিজার আছে এবং বাইরের খাবার অ্যালাউ। আর এই লজটির সম্বন্ধে আপনাদের আরও যদি কিছু জানার থাকে, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা ফোন করে বিশদে জেনে নিতে পারেন। এখন যে হোটেলটি দেখছেন, এই হোটেলটির নাম হচ্ছে হোটেল মহাবীর। আর রিসেপশনে এই দাদাকে দেখছেন, এই দাদাই আমাকে এই হোটেলটি সম্বন্ধে সমস্ত তথ্য দিয়েছেন। চেক আউট টাইম সকাল 9টা। 24 ঘন্টার জন্য এসি রুমের ভাড়া 1200 টাকা থেকে শুরু করে 1500 টাকা এবং নন এসি রুমের ভাড়া 700 টাকা থেকে শুরু করে 1000 টাকা। তবে এনাদের হোটেলের বেশ কিছু রুমের ব্যালকনি আছে, আবার বেশ কিছু রুমের ব্যালকনি নেই। সমস্ত রুমই অ্যাটাচ বাথরুম, কোমোড গিজার আছে এবং বাইরের খাবার অ্যালাউ। আর এই হোটেল সম্বন্ধে আপনাদের আরও যদি কিছু জানার থাকে, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা ফোন করে বিশদে জেনে নিতে পারেন। এই হোটেলটির নাম হচ্ছে অন্নপূর্ণা গেস্ট হাউস, একদম জয়রামবাটি বাস স্টপেজে। আর রিসেপশনে এই দাদাকে দেখছেন, এই দাদাই আমাকে এই গেস্ট হাউস সম্বন্ধে সমস্ত তথ্য দিয়েছেন। চেক আউট টাইম সকাল 10টা। 24 ঘন্টার জন্য এসি রুমের ভাড়া 1200 টাকা আর নন এসি রুমের ভাড়া 500 টাকা থেকে শুরু করে 800 টাকা। সমস্ত রুমেই অ্যাটাচ বাথরুম, কোমোড গিজার আছে এবং বাইরের খাবার অ্যালাউ। আর এই গেস্ট হাউসটি সম্বন্ধে আপনাদের আরও যদি কিছু জানার থাকে, ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা ফোন করে বিশদে জেনে নিতে পারেন।
এইখানে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, এইখানকার সমস্ত হোটেলেই কিন্তু সিজন অনুযায়ী ঘর ভাড়ার রেটটা একটু পরিবর্তন হয়, তাই এইসব হোটেলে রাত্রি যাপন করতে চাইলে অবশ্যই কিন্তু ফোন করে আসবেন। এই যে দেখছেন জয়রামবাটী বাস স্টপেজের কাছে সারি সারি অটো এবং টোটো দাঁড়িয়ে রয়েছে। মন চাইলে এখান থেকে একটা অটো কিংবা টোটো ভাড়া করে কামারপুকুর ও জয়রামবাটি সাইট সিন ঘুরে দেখে নিতে পারেন। এই সারদা মায়ের মন্দিরের আশেপাশে রয়েছে বেশ কয়েকটি দর্শনীয় স্থান, তাই চলুন তাহলে তার মধ্যে সবার আগে যাব এই মন্দিরের একদম কাছেই মা সিংহবাহিনী মন্দির। চলে এসেছি মা সিংহবাহিনী মন্দিরের সামনে। পুরনো মন্দির আগে ছিল একটি খড়ের চালা, পরে 1970-এর দশকে সেটি ভেঙে গোপাল মণ্ডল নামের এক ব্যক্তি বর্তমানে এই মন্দিরটি তৈরি করে দেন। এই মন্দিরের গর্ভগৃহে রয়েছে তিনটি ছোট ছোট মূর্তি। তার মধ্যে মাঝের মূর্তিটি হচ্ছে মা সিংহবাহিনী বা মা দুর্গা, তার ডান দিকের মূর্তিটি মা চণ্ডীর ও বাঁ দিকের মূর্তিটি মা মহামায়ার। এনারা দুজনেই হচ্ছেন মা সিংহবাহিনীর সহচরী। আর এই মূর্তিগুলির একটু দূরেই বাঁ দিকেই রয়েছে মা মনসা। প্রত্যেক শনি ও মঙ্গলবার ভক্তরা দুধ দিয়ে পুজো দেন এবং কোনো ভক্তর যদি পাঁঠা ছাগল মানসিক থাকে তাহলে তারা এই দুই দিনে পাঁঠা ছাগল বলি দিয়ে তাদের মানসিক শোধ করে থাকেন। তবে এই মন্দিরের সাথে সারদা মায়ের জীবনের অনেক ঘটনাই ঘটেছে, যা থেকে প্রমাণিত হয় যে এখানকার মা সিংহবাহিনী দেবী খুবই জাগ্রত। মা সিংহবাহিনী মন্দির দেখা শেষ করে এখন চলে এসেছি জয়রামবাটী বাস স্টপেজের কাছে মায়ের ঘাটের সামনে। কথিত আছে বাল্যকালে মা সারদা এইখানে এই দিঘিটির পাড়ে ঘাস কাটতে আসতেন গরুদেরকে খাওয়ানোর জন্য, তাই এই দিঘিটি এখন মায়ের দিঘি নামে পরিচিত। আর এই দিঘির ঘাটটিকেই বলা হয় মায়ের ঘাট, যা আজকের জয়রামবাটী বাস স্টপেজের নাম। মায়ের ঘাট থেকে এখন চলে এসেছি নরনারায়ণ মন্দিরের সামনে, যেটা সারদা মায়ের মন্দির থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দিরের ভেতরেও ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এইখানে অনেক ছোট ছোট বাচ্চাদেরকে তাদের পরিবারের লোকেরা রেখে দিয়ে গেছেন তাদের ভালোভাবে পড়াশোনা করার জন্য। আর এই মন্দিরের একটা বিশেষত্ব হচ্ছে এইখানে অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে পুজোও করানো হয়। এই মন্দিরটি কখন কখন খোলা থাকে তার একটা লিস্ট আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম। নরনারায়ণের মন্দির থেকে এখন চলে এসেছি জয়রামবাটী রেল স্টেশনে, যেটা সারদা মায়ের মন্দির থেকে মাত্র 1 কিলোমিটার দূরে অবস্থিত। আর এই রেল লাইনটি হচ্ছে তারকেশ্বর টু বিষ্ণুপুর। ঢেলে সাজানো হচ্ছে এই রেল স্টেশনটিকে, জোর কদমে কাজও চলছে। আবার রেল লাইনের পাতও বিছানো হয়ে গিয়েছে এবং ট্রেনের ইঞ্জিনও এসেছে। এই স্বপ্নের রেলপথটিকে নিয়ে বহু মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন স্বপ্ন পূরণের আশায় যে ট্রেন কবে চালু হবে। তবে কাজের গতি দেখে আমার মনে হচ্ছে খুব শিগগিরই ট্রেন চালু হয়ে যাবে। রেল স্টেশনে এই মন্দিরের মতনটি দেখছেন, এটা হচ্ছে জয়রামবাটী স্টেশনের টিকিট কাউন্টার, যেটা সারদা মায়ের মন্দিরের আদতে তৈরি করা হয়েছে।
joyrambati রেল স্টেশন থেকে এখন চলে এসেছি শ্রী শ্রী মা সারদা কানন গেটের সামনে। আর এখানকার স্থানীয় মানুষের মুখে এটি জয়রামবাটী পার্ক নামে পরিচিত, যেটি সারদা মায়ের মন্দির থেকে মাত্র 2 কিলোমিটার দূরে অবস্থিত। তবে এখানে এসে সবার প্রথমে নজরে পড়বে এই খালটির দিকে, যেটি বয়ে চলেছে একদম পার্কের পাশ দিয়ে। প্রবেশ করলাম পার্কের মধ্যে। এই পার্কটি খোলা থাকে সকাল 7টা থেকে বেলা 11:30 পর্যন্ত, আর বিকালের দিকে খোলা থাকে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত 3:30 থেকে 5:30 পর্যন্ত, এবং অক্টোবর মাস থেকে মার্চ মাস পর্যন্ত 3টে থেকে 5টা পর্যন্ত। পার্কের মধ্যে প্রবেশ করেই সবার প্রথমে নজরে পড়বে খুব সুন্দর একটি ছোট্ট মতন শিব মন্দির। এখন চলুন তাহলে মন্দিরের ওপরে উঠে বাবাকে একটু দর্শন করা যাক। উঠে পড়লাম মন্দিরের ওপরে। গর্ভগৃহের দরজা এখন বন্ধ আছে, তাই কাঁচ দিয়ে ঘেরা দরজার বাইরে থেকে ক্যামেরা করতে হচ্ছে। এটাই হচ্ছে গর্ভগৃহের ভেতরের দৃশ্য। এই মন্দিরে ভগবান শিব বাবা বিশ্বনাথ নামে পূজিত হন। মন্দিরের ওপর থেকে পার্কের চিত্রটা একবার দেখুন, একদম সবুজে ঘেরা শান্ত নিরিবিলি পরিবেশ, চারিপাশটা কি অপূর্ব দেখতে লাগছে। পার্কের পাশ দিয়ে বয়ে চলা খালটির ধারে একটি ঘাট বাঁধানো আছে, আর এই যে দেখছেন ঘাটের ওপরে লেখা রয়েছে শ্রী শ্রী মায়ের গঙ্গার ঘাট। এটা হচ্ছে একটি পর্বত, লেখা আছে দেখছি কৈলাস পর্বত, যেটা কৈলাস পর্বতের আদপে সিমেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। আর পর্বতের চূড়ায় একটি শিবলিঙ্গও করা আছে। পার্কের একটু ভেতরের দিকে যেতেই দেখছি জায়গায় জায়গায় নানান রকমের বাহারি ফুলের বাগান। ঘুরতে ঘুরতে মাঝে মাঝেই নজরে পড়ছে দেখছি বোর্ডের মধ্যে লেখা রয়েছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী ও স্বামী বিবেকানন্দর অমৃত বাণী। আরো একটি পর্বত লেখা আছে দেখছি গোমুখ হিমালয় পর্বত। এই পর্বতটিকে হিমালয় পর্বতের আদপে তৈরি করা হয়েছে। পর্বতের চূড়ায় একটি গরুর মুখের আকৃতি করা আছে, আর সেই মুখ থেকে দেখছি আবার অবিরাম জলও ঝরছে। ঘুরতে ঘুরতে চলে এসেছি পার্কের একদম শেষ প্রান্তে। আর এই লম্বা মন্দিরের মতনটি দেখছেন, এটা হচ্ছে শ্রী শ্রী মা সারদা প্রদর্শনী। এর ভেতরে সারদা মায়ের জীবনের বেশ কিছু ঘটনা দেয়ালের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। পার্ক দেখা শেষ, তাই এখন যাব পার্কের একদম পাশেই সারদা মায়ের বাগানে।
চলে এসেছি সারদা মায়ের বাগানে যাবার মেন গেটের সামনে। এখন চলুন তাহলে প্রবেশ করা যাক সারদা মায়ের বাগানের মধ্যে। বাগানের ভেতরে প্রবেশ করেই দেখতে পাচ্ছি বিরাট আকারের লম্বা একটি খড়ের গাদা দেয়া আছে। তবে এই খড়ের গাদাটিকে দেখে মনে হচ্ছে এই খড়গুলি এই বছরেরই ধান চাষের খড়। বাগানের মধ্যে এই ঘরটি দেখছেন, বাগান পরিচর্যা করার জন্য এখানে লোক রাখা রয়েছে, তারাই এই ঘরটির মধ্যে থাকেন। একটি বাঁধানো আম গাছের নিচে খুব সুন্দর একটি শিবলিঙ্গ। তবে দেখে মনে হচ্ছে এখানে নিত্য পূজা পাঠ করা হয়। এই বাগানের মধ্যে সিজন অনুযায়ী অনেক রকমেরই শাকসবজি চাষবাস করা হয়, আর সেই সব চাষবাসের ফসল যায় সারদা মায়ের মূল মন্দিরে।
বেরিয়ে আসলাম সারদা মায়ের বাগান থেকে। এখন যাব এখান থেকে 3 কিলোমিটার দূরে সিওর নামের একটি গ্রামে বাবা শান্তিনাথের মন্দির দেখতে।
চলে এসেছি বাবা শান্তিনাথ মন্দিরের সামনে। এটি হচ্ছে খুবই জাগ্রত একটি শিব মন্দির। এখন চলছে চৈত্র মাস, গাজন আসতে আর খুব বেশি দেরি নেই। এই মন্দিরে গাজন উৎসব বেশ ধুমধাম করেই হয়, তাই সেই সময় যারা Kamarpukr jayrambati ঘুরতে আসবেন অবশ্যই কিন্তু এইখানে গাজন উৎসবটা দেখতে একদমই মিস করবেন না। চলে এসেছি মন্দিরের গর্ভগৃহের সামনে। মন্দিরে এখন পুজো চলছে, অনেক ভক্তই এসেছেন বাবা শান্তিনাথের কাছে পুজো দিতে। তবে এই মন্দিরে ভগবান শিব বাবা শান্তিনাথ নামে পূজিত হন।
সচন্দন বিল্লপত্রম ওং নমঃ হুং শান্তিনাথায় শিবায় নমঃ। ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যোর্মুক্ষ্যমামৃত স্বাহা।
bankura জেলার জয়রামবাটির ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।